এটা শিখিয়ে দেবো।
শিখিয়ে দেবো।
লাইটের
এখানেই পারবে।
সাইদা কালকে আমাকে জানিস কি ফোনে কি বলে জানিস আমাকে?
আমি লাইনে দাঁড়িয়ে যাবি।
কালকে বলছে রানিমা ভোট দাও, আমার তো ইউটিউবে আপনার ছবি দেখাবো আমি।
হ্যাঁ, চলেন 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 চলেন।
হ্যাঁ হ্যাঁ,
ছবিটা কর, এটা তুই পরে করতে পারবি।
না না, তোমায় বলিনি, তোমায় বলিনি।
করবি না কাউকে, কারোর কাছে মাথা এটা করবি। চলো। অল দিবে, অল দিবে, বল।
All the best. একদম।
তাকে দাঁড়িয়ে যাও, তাকে দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে আমাদের
অন্য পাটে
56 দিবে না,
এই
হ্যাঁ হ্যাঁ, নেব।
ধর্মতলায় আছে, আমার ছেলে প্রচুর দিন।
প্রথমে হচ্ছে ভারতীয় পাসপোর্ট, স্বাস্থ্য বিমা,
পোস্ট অফিসের বই।
সবই মানে মোটামুটি গেলেই হবে। ভোটার কার্ডটা।
নারায়ণপুরে 19, 20, 18 তিনটে বুথে বাড়ি থেকে ভোটারদের না যেতে দেওয়ার অভিযোগ, দুজনকে cpim এর কর্মী মাথা ফাটিয়ে দিয়েছে।
বলেন তো, বলেন।
সাইদা যখন যাবে, হ্যাঁ, যখন সাইদা যাবে।
যাবো। হ্যাঁ, এই ওরম ধরো না।
আমার ছেলে প্রচুর দিন। আমার রাস্তা, আমার ধর্মতলায় আছে, যে কোনো দিল্লির রাস্তা আছে।
হ্যাঁ।
55।
আমি লেখা গেছিল।
পোস্ট অফিসের
ভালো।
দাঁড়ান দাঁড়ান, এখানে এদিকে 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 এদিকে। এক সেকেন্ড,
লাইনটা অন করে যাবার দেখো,
ঠিক আছে।
দাদা, দাঁড়িয়ে দাদা, আমাদের তো কোন দিকে আবার দেখতে হবে তো। 56 56 দিয়ে।
চলো, সেটা সকালে ফার্স্টেই ভোট দিলেন।
ভোট দেওয়াটা তো অধিকার আমাদের, সাংবিধানিক অধিকার। ভারতবর্ষের প্রত্যেকের নাগরিকই এই অধিকার প্রয়োগ করা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে যে এই অধিকার প্রয়োগে বাধা হচ্ছে।
আচ্ছা,
গতকাল রাতেও আমি পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করেছি এবং আমরা চেয়েছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু ইতিমধ্যেই নানপুর 1-2 বা থানাপাড়ার সেখানে বিভিন্ন বুথে ভোটদাতাদের বাধা দেওয়া হচ্ছে, আমার পোলিং এজেন্টদেরকে রক্তাক্ত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো গণতন্ত্রের পরিপন্থী। আমরা কমপ্লেন করেছি এবং আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের লুটেরার দল, তারা ভোট লুট করে গণতন্ত্রকে ধ্বংস করার যোগ্য নিতেছে। যদিও এর সঙ্গে সঙ্গে পাশাপাশি মানুষ প্রতিবাদ করছে, প্রতিরোধ হচ্ছে সর্বত্র। মানুষ প্রতিরোধ করেই তার যে ভোটদানের যে অধিকার, সে অধিকার সুরক্ষিত করছে।
আপনি যাচ্ছেন এখন সেখানে, নারায়ণপুরে সেখানে যাচ্ছেন?
আমি যাব না, খুবই আজকে পারবে না, সব জায়গায় মানুষ সজাগ আছে এবং সতর্ক আছে এবং মানুষ সর্বত্র প্রতিরোধমূলক তার যে অধিকার, ভোট দেওয়ার অধিকার,
নিরাপত্তা, নিরাপত্তা, এই যে সেন্ট্রাল বাহিনী ফোর্স,
মানুষ তার নিজের নিরাপত্তা নিয়ে, কোনো ফোর্স নয়, মানুষ তার নিজের।
সেন্ট্রাল বাহিনী ফোর্স যে আছে।